ওই কঠিন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করে শেষ করে মানুষের জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকে বান্দারে, আমি আল্লাহ কারো উপর হাজার প্রমাণ আমি হাজির করলাম। এবার আল্লাহ বান্দা, দুনিয়ার জমিনে গুনার কাজ করে তোমার খাতায় আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে একটা খাতা দিয়ে দিবে, রেজিস্টার খাতা, একদিকে তার সওয়াব, তাকাইয়ে দেখা যাবে তার সওয়াবের পাল্লাটা হালকা হালকা, আবার গুনার পাল্লাটা ভারী। আমার আল্লাহ দুনিয়ার হাত গুনার কাজ করে, বান্দার গুনার কাজ করে, এখন রেখেছে বান্দারে বান্দারে গুনার কাজ করেছো, তুমি জেনে রাখো, আমি আল্লাহ তাআলা আজকের দিনে ময়দানে তোমার উপর আমি আল্লাহ করব না, আমি আল্লাহ বাছাই করে তোমাকে আমি আল্লাহ নির্ধারণ করেছি, আমি আল্লাহ আজকের দিনে তোমার উপর জুলুম করব না। এই তুমি করেছো বান্দা, এইগুলো তুমি করেছো আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমার মনে পড়ে করেছি আল্লাহ, আপনার ফেরেশতারা সত্য, আপনার ফেরেশতারা সত্য লেগেছে। আমার আল্লাহ, আমি আল্লাহ তোমার উপর জুলুম করব না, আমি আল্লাহ দেখাইবো দুনিয়ার জমিনে কলিমা পড়েছিলে, আজ তুমি মিজানের পাল্লার কলিমাকে কলিমা দাও, আর গুনাহ এই খাতা দাও, তোমার সময় কালিমাকে ওজন করা হবে, আর সমস্ত গুনাহকে করা হবে। এমন সময় তাকাইয়ে দেখে কালিমার পাল্লা হইয়া গেছে। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা কালিমা
আমাদের মধ্যে ইখলাস
আমরা কালিমা পড়লাম,
আমাদের অন্তরের মধ্যে কালিমা পড়া অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রেরিত রাসূল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, ওইটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে, আল্লাহর কিতাব করতে হবে। আমরা দুনিয়া আমরা আমাদের সময় কাজে লাগাইবো, আমরা দুনিয়ার জন্য আমরা কদম কদম হিসাব বানাইবো, কারণ কোন আমরা জানি না। ইয়া রাব্বাকুম রাব্বাকুম ইন্না আল্লাহ বলেন, তোমাদের রব ভয় করো, ভয় করো, ইন্না জালজালাতাস সাআতি, নিশ্চয় কিয়ামতের যে জালজালা অত্যন্ত ভয়ঙ্কর। এই জন্য মুআজ হাজির আমরা দুনিয়ার মধ্যে আমরা আল্লাহ দাজ্জালের মুক্তি দাও, মুক্তি দাও, নবী দুনিয়া নবী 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 আল্লাহ চাই না, চাই না, দাজ্জালের বাইরে হয়ে আমি
হেফাজত করতে পারবো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই।
আল্লাহুম্মা ইহফাজনা
মিন মাসিহিদ দাজ্জাল, যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে ওই নবী দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চেয়েছেন।
যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কায়নাত সৃষ্টি করতেন না, ওই নবী দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চেয়েছেন।
আমরা মতো দাজ্জালের মুক্তি চাবো, আর আমরা চাই ঈমান নিয়ে আমরা কবরের মধ্যে যেতে, ঈমানকে ইখলাস রাইকা আমাদের ইস্তেকামত অবলম্বন করিয়া দুনিয়া থেকে বিদায় হতে চাই।
মুক্তি চাবো। আমরা আমরা আমাদের ইমানকে রাইকা আমাদের ইস্তেকামত করিয়া দুনিয়া থেকে বিদায় হতে চাই।
আল্লাহ দান করে সবাই বলেন আলহামদুলিল্লাহ
আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله رب العالمين
يا رب العالمين মাওলা করিম
তোমার মায়ার বান্দাদেরকে মাওলা হাদিস থেকে আলোচনা আল্লাহ।
তোমার বান্দাদেরকে মাওলা হাদিস আলোচনা
ইয়া আল্লাহ, আমাদের আলোচনা কবুল করে ইয়া আল্লাহ, আলোচনা আমাদের তামাম গুনাহ করে দাও।
ইয়া আল্লাহ, কবুল মঞ্জুর না। ইয়া আল্লাহ, আলোচনা তামাম গুনাহ মাফ করে দাও।
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন,
ইয়া তোমার বান্দারা আল্লাহ বাড়ি ঘর মসজিদের মধ্যে
তোমার মায়ার বান্দারা বাড়ি ঘর মসজিদের মধ্যে ইয়া আল্লাহ, পাক জায়গা জায়গা হলো
ইয়া আল্লাহ, দুনিয়ার মধ্যে জায়গা সর্বপ্রথম মসজিদ।
ইয়া আল্লাহ, তোমার বান্দাদেরকে নিয়ে মসজিদের মধ্যে ইয়া আল্লাহ, তুমি তামাম গুনাহ মাফ করে দাও।
তোমার বান্দাদেরকে নিয়ে আল্লাহ মসজিদের মধ্যে বসাই করি। ইয়া আল্লাহ, তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহ করে দাও।
আল্লাহুম্মা ইহফাজনা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
আল্লাহুম্মা ইহফাজনা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
ইয়া আল্লাহ, দাজ্জালের ফিতনা হেফাজত ফরমাও।
ইয়া আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত
ইয়া আল্লাহ, জামানা,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ গিয়ে গেছে।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ 1500 বছর শেষ জামানা, আখির জামানা, নাস্তিক বেঈমানদের হাতে মাইরে ইয়া আল্লাহ, নাস্তিক বেঈমানদের হাতে মাইরে
শেষ আখির জামানা, নাস্তিক বেঈমানদের হাতে মাইরে ইয়া আল্লাহ, নাস্তিক হাতে মাইরে খাওয়াইও না।
ইয়া আল্লাহ, বেঈমানদের হাতে মাইরে মাইরে
ইয়া আল্লাহ, বেঈমানদের হাতে মাইরে পরীক্ষা করিও না।
ইয়া আল্লাহ, আমাদের ইস্তেকামত করার তৌফিক দান ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে নেককার দিনদার ইয়া আল্লাহ, আমাদের মনকে মসজিদ ইয়া আল্লাহ, গুনার কাজ পাপাচার হেফাজত ইয়া আল্লাহ, মাওলা করিম, পর্দার দিনদার মা বোনদেরকে সমস্ত ফিতনা থেকে হেফাজত ইয়া আল্লাহ, আমাদের পর্দার নেককার বানিয়ে দাও, আবিদা সালিহা বানিয়ে দাও।
ইয়া আল্লাহ, ঈমানের ইস্তেকামত ফরমাও। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি নেককার দিনদার বানিয়ে দাও। ইয়া আমাদের মনকে মসজিদ করে দাও। ইয়া আল্লাহ, গুনার কাজ থেকে আমাদেরকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, করিম আমাদের মা বোনদেরকে ইয়া আল্লাহ ফিতনা আল্লাহ ফরমাও। ইয়া আল্লাহ, মা বোনদেরকে নেককার বানিয়ে দাও, আবিদা সালিহা বানিয়ে দাও। আমাদের আব্দুল কাদের জিলানীর বানিয়ে দাও, উম্মুল মুমিনা বানিয়ে দাও, ফাতিমা বানিয়ে দাও।
আমাদের মা বোনদেরকে আব্দুল কাদের মার মতো বানিয়ে দাও, উম্মুল মুমিনা বানিয়ে দাও, ফাতিমা যুহরা বানিয়ে দাও।
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাত মাওলা আমাদের কার জানি বানায়।
ইয়া রাব্বুল আলামিন, জান্নাত মাওলা আমাদের কার জানি মা নাই, কার জানি ইয়া আল্লাহ, আমাদের যাদের মা নাই বাবা নাই, ইয়া আল্লাহ, আমাদের মা বাবার কবরকে জান্নাত বানিয়ে দাও।
ইয়া আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, ইয়া আল্লাহ, আমাদের মা কবরকে জান্নাত বানিয়ে দাও।
ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ, জি আল্লাহ, ছোট্ট কালে কষ্ট করে
ইয়া আল্লাহ, জি কালে কষ্ট করে কষ্ট করে কষ্ট করে।
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, শীতের মাওলা, আমার মায়ের কাপড়ের মধ্যে আমরা পায়খানা করে মা কত কষ্ট করে সন্তানকে ওই দিকে রাখিয়ে যাদের ওই জন্ম মা কবর মধ্যে আল্লাহ কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, যাদের বাবা না আল্লাহ কষ্ট করে সন্তানকে লালন পালন করেছে, ইয়া আল্লাহ আমাদের বাবাকে আল্লাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের যাদের বাবা দুনিয়ার নেক নেক ফরমাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের হক আদায় করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, মাওলা কারীম, দুনিয়ার জমিনে যতদিন আমাদের ঈমানের হালাত রাখিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে আকা নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নাম সালাম পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, নবীর রাজি করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দোয়া মঞ্জুর করে আমাদের তামাম জিন্দেগি গুনাহ মাফ করে দাও। ওয়া আমরি ইলা আল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।